সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, গত শনিবারে অর্থাৎ কিনা গত সপ্তাহের শনিবারে আমি এই যে 10টি পাত্রে অ্যাডেনিয়াম সিড জার্মিনেশনে বসিয়েছিলাম। তো আমি তখন বলেছিলাম যে এক সপ্তাহের মধ্যে এই বীজ থেকে চারা বের হওয়া শুরু করবে এবং ম্যাক্সিমামই বের হবে, কিছু বাদে 70% বের হয়ে যাবে। দেখুন, এই পাত্রে আমি 4 দিনের মাথায় দেখেছি যে কেবল বীজ থেকে চারা বের হওয়া শুরু করছে। আজকে 7 দিন পূর্ণ হলো, আজকে অষ্টম দিন। এখন একটু তাপমাত্রা খুব বেশি, টেম্পারেচার একটু ভ্যাপসা গরম, তাই জার্মিনেশন খুব দ্রুত হয়েছে। তো এখন আমি দেখব এই পাত্রের কি অবস্থা, আপনাদের সামনেই খুলব। দেখুন, এই পলিথিন তো ছুঁয়ে গেছেই, মনে হচ্ছে যেন এই চারাগুলো পলিথিন ফেটে বের হয়ে যাবে। দেখুন কি অবস্থা, প্রায় পাত্রেই এরকমভাবে একেবারে পলিথিন ছুঁয়ে গেছে। দেখুন, এখন যদি খুলে না দেওয়া হয় তাহলে কিন্তু এই উপরের যে জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প লেগে এই চারাগুলো কিন্তু পচে যেতে পারে। তো এই জন্য আমি এখন খুলে দেবো। এমনিতেই 7 দিন পর আপনারা খুলে দেবেন, এটি স্ট্যান্ডার্ড টাইম, আরও আগে খুললেও সমস্যা নেই। তো দেখি আমরা এই পাত্রের কি অবস্থা। আমি এই সুতো এবং এই পলিথিন সবই যত্ন করে রেখে দিই, কারণ পরবর্তীতে আমার আবার এটি প্রয়োজন হয়। ওয়াও, যে দেখুন দর্শক, কি পরিমাণ সিড জার্মিনেশন হয়েছে। আমি সব পাত্রগুলোই খুলবো আস্তে আস্তে, খুলে দেখাচ্ছি আপনাদের। ওয়াও, এটি তো খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। দেখুন, দেখুন কি অবস্থা, কত সুন্দর জার্মিনেশন হয়েছে। আসলে সব পাত্রে তো সমানভাবে পড়ে না, তাই আর দেখুন কি অবস্থা, কত সুন্দর জার্মিনেশন। দেখুন, আমি আর একটু কাছে এনে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর জার্মিনেশন। দেখি এটার কি অবস্থা। এরকম দৃশ্য দেখতেও কিন্তু ভালো লাগে। আপনি যখন জার্মিনেশনে বসাবেন তখন সিড যখন এরকম জার্মিনেশন হয়, বাহ, দৃশ্য দেখতেও কিন্তু আসলে বেশ ভালো লাগে। লাস্ট পাত্র দেখি, 10টির লাস্ট। ওয়াও, বাহ সুন্দর। প্রিয় দর্শক দেখুন, এইবার আমি পাত্রগুলো দেখাচ্ছি এক এক করে, কেমন জার্মিনেশন হয়েছে দেখুন। দেখুন কত সুন্দর জার্মিনেশন হয়েছে, দেখুন দেখুন। এটা একটু কম আছে, এটাই ভালো, এটাও ভালো। ওইটাই কর্নারেরটাই একটু কম, ওটা মনে হয় একটু মিডিয়া বেশি পড়ে, উপরে একটু মিডিয়া দিয়ে চাপা পড়ে গেছে বেশি, ওটা আস্তে আস্তে বের হবে। আমি বলেছিলাম যে একটু যদি বেশি মিডিয়া পড়ে তাহলে কিন্তু বীজগুলো বেরোনো কষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি যা করব, এই যে দেখুন ফাঙ্গিসাইড স্প্রে দিয়ে দিতে হবে, ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তাতে করে এই মিডিয়ার উপরেরগুলো একটু শুকিয়ে গিয়েছে, সেই মিডিয়াটা একটু ভেজা ভেজা হবে। এবং যদি এই 7-8 দিন আটকা অবস্থায় যদি ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে, তাহলে সেই ফাঙ্গাসের আক্রমণ থেকেও এরা মুক্ত থাকবে আর কি। এবারে প্রিয় দর্শক, এবারে দেখুন কি করতে হবে। আমি কিন্তু এই অ্যাডেনিয়াম বীজ জার্মিনেশনে বসিয়েছিলাম শুধুমাত্র লাল বালি এবং কোকোপিট, কোকো পাউডার এর মিশ্রণে। আমি শুধু জার্মিনেশন করেছি, অর্থাৎ বীজ থেকে চারা বের করেছি মাত্র। অর্থাৎ লাল বালি এবং কোকোপিট কোনোটাই কিন্তু কোনো পুষ্টিগুণ নেই, একেবারে পুষ্টিহীন দুটি মিডিয়া। এটি শুধু পানি সংগ্রহ করে এবং বীজটাকে জার্মিনেশনে সহায়তা করে। এবার আমি যা দিব, এই যে দেখুন ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট ছিটিয়ে দিয়ে দিতে হবে এই পাত্রগুলোতে। দেখুন এটি মোটামুটি খুব বেশি দিবেন না, কারণ এখনও তো বীজ অনেকটাই জার্মিনেশনে বাকি আছে। 70% বীজ বের হয়েছে, কিন্তু এখনও 30% বীজ এর ভিতরে আছে, তাই বেশি দেওয়া যাবে না। যে দেখুন আগাছা মিডিয়াতে কিছু আগাছার ছিল, তা এটি আমার এর আগেও ব্যবহার করেছি, তখন কিছু আগাছা এর ভিতরে জন্মেছিল, তাই প্রথমবার ব্যবহার করলে কিন্তু এরকম আগাছা থাকবে না। এভাবে এই ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে হবে। তো অনেকে একই সাথে ভার্মি কম্পোস্ট দিয়ে দেয়। এখন প্রশ্ন হলো, ভার্মি কম্পোস্ট যে আমি দিব, আমি তো একটা বীজ জার্মিনেশনে বসিয়েছি, অবশ্য পরবর্তীতে এই কাজটি করা লাগে না। এই একবারে যদি এই মিডিয়ায় ভার্মি কম্পোস্ট দিয়ে দেওয়া হয়, এই দ্বিতীয়বার এখন যেটা আমি করছি সেটা আর করতে হয় না, এটা ঠিক। তা আমি একটু এরকমই দেই, তাতে উপরে হয় কি, এই যে বীজ আমি যখন এই জার্মিনেশনে বসিয়েছি কোকোপিট আর লাল বালিতে, দেখুন বীজ অঙ্কুরোদ্গমের সময় মিডিয়াটি কিন্তু উপরে বের হয়ে আসছে, অর্থাৎ এই বীজের গোড়া কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। আমি দেখাচ্ছি, দেখুন বীজের গোড়া ফাঁকা হয়ে গিয়েছে এবং কতগুলো বীজ কিন্তু কাত হয়ে পড়েও গিয়েছে, অর্থাৎ এই চারার গোড়ায় কিন্তু অনেকটা চারার গোড়া কিন্তু ফাঁকা। এখন যদি আপনি এই ভার্মি কম্পোস্টটা একটু এর উপরে ছিটিয়ে দেন, তাতে ওই গোড়াটাও একটু কভার হয়ে গেল, গোড়ায় একটু মিডিয়া পেল আর কি, যাতে করে গাছটি একটু শক্ত হয়ে দাঁড়াতে পারবে। প্রিয় দর্শক, আমি 10টি পাত্রে আলাদা আলাদা করব, তা ততক্ষণ পর্যন্ত আপনাদের ধৈর্য চ্যুতি ঘটবে। তা আমি এরপরে আবার এই ভার্মি কম্পোস্ট দেওয়ার পর ভার্মি কম্পোস্টটি এই ফাঙ্গিসাইড মিশ্রণ দিয়ে স্প্রে করে সম্পূর্ণভাবে ভিজিয়ে দেব। এই যে দেখুন, সম্পূর্ণভাবে এভাবে ভিজিয়ে দেব। এভাবে রেখে দিবেন, মাঝে মাঝে মিডিয়া শুকিয়ে গেলে আবার একটু স্প্রে করে দিবেন। এই হলো আপনার অ্যাডেনিয়াম বীজ থেকে চারা করার পদ্ধতি। এখন আস্তে আস্তে গাছটি বড় হয়ে যাবে, তারপর পটিং করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।